রাজ্য স্তরে 3টের সময় ওনারা মিটিং করবেন, করে আমাদেরকে জানিয়ে দেবেন যে ওনাদের কি সিদ্ধান্ত হলো। তো সেই সিদ্ধান্ত যতক্ষণ না আমরা জানতে পারছি, আমাদের বাস কিন্তু যেভাবে বন্ধ রয়েছে, এটা বন্ধই থাকবে। আজকের বৈঠকে চরম কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারিনি, কারণ আমাদের যেটা দাবি রাখা হয়েছিল যে হাইট বারটাকে আগের ন্যায় তুলে যাত্রীবাহী বাসগুলোকে ছাড়া হোক, তো সেই জায়গায় ওনারা আমাদের যেটা জানিয়েছেন, ওনারা নিজেরা কোনো ডিসিশন নিতে পারবেন না এই মুহূর্তে। রাজ্য স্তরে 3টের সময় ওনারা মিটিং করবেন, করে আমাদেরকে জানিয়ে দেবেন যে ওনাদের কি সিদ্ধান্ত হলো। তো সেই সিদ্ধান্ত যতক্ষণ না আমরা জানতে পারছি, আমাদের বাস কিন্তু যেভাবে বন্ধ রয়েছে, এটা বন্ধই থাকবে। ওনারা জানালে আমরা চিন্তাভাবনা নিয়ে বাস চালাবো।
তাহলে কেন মিটিং ডেকেছিলেন?
আমাদেরকে ডাকা হয়েছিল, আমরা এসেছি।
ওই প্রশ্নটা ওনাদিকে করুন।
আমরা ওই প্রশ্নটা ওনাদেরকে গিয়েই করুন, আমরাও এই প্রশ্নই করেছি। তাহলে 3টে মিটিং করেই আপনারা আমাদের ডাকতে পারতেন, কারণ আমাদের দাবি তো লিখিত আকারে জানানো হয়েছে, এসডিও সাহেবকেও জানানো হয়েছে, প্রত্যেককেই জানানো হয়েছে, আইসিকে বলুন, এসডিপিও বলুন, 10 দিন আগে জানানো আছে।
আজ 10 দিন আগে জানা হয়।
তো ওনারা সিদ্ধান্ত নিয়েই মনে হয় আমাদের ডাকলে আমাদেরও ভালো হতো, জনসাধারণের খবরটা পেতেও সুবিধা হতো, বা আমরা একটা খুশি নিয়ে ফিরতে পারতাম।
কোনো কিচ্ছু বলেনি আপনাদের?
না না না, এখন অবধি কোনো সিদ্ধান্ত হয়নি বলতে যেটা আলোচনা বলতে, হ্যাঁ, গাড়িটা চালানোর জন্য উনি আমাদের বলেছেন যে যদি সম্ভব হয়, কিন্তু আমরা তো কোনো সরকারের বিরুদ্ধে স্ট্রাইক করিনি, ধর্মঘটও করিনি, অর্থনৈতিক মানে কারণের জন্য আমাদের গাড়িগুলো দাঁড়িয়ে আছে।
না, এসডি মহকুমা শাসক অনুরোধ, মহকুমা শাসক আমাদেরকে রিকোয়েস্ট করেছে গাড়িটা চালাবার জন্যে।
তো যদি হাইট বারটাকে তুলে দেওয়া হয় তাহলে তো আমাদের গাড়ি চালাতে কোনো আপত্তিই নেই। তো ওনারা যখন বলছেন যে 3টের পরে, তখন দেখা যাক, তারপরেই আমরা সিদ্ধান্ত নেব।
একটু লোগোটা নামাও একটু। আবার কি আসবেন 3টে?
না, ওনারা আমাদের জানিয়ে দেবেন বলেছেন।
কে কে ছিলেন আপনারা উপস্থিত?
এসডিও স্যার ছিলেন, ছিলেন ভাইস চেয়ারম্যান, আর ছিলেন আরটিও, এডিএম কনফারেন্সে ছিলেন, এডিএম সাহেব ছিলেন, আরটিও সাহেব ছিলেন, আর পিডব্লিউডি আধিকারিক ছিলেন।
এডিএম কনফারেন্সে এডিএম জেনারেল ছিল, আরটিও ছিল, আর পিডব্লিউ আধিকারিক।
পিডব্লিউডি আধিকারিক কি বললেন?
উনি তো বলছেন 60% কাজ হয়ে গেছে, কিন্তু আমরা তো কোথাও 60%-এর কাজ দেখতে পাচ্ছি না। উনি আবারও বললেন এক মাসের মধ্যে কাজ কমপ্লিট হবে। পুরোটাই তো পিডব্লিউডি প্রথম থেকেই মিসগাইড করে যাচ্ছেন আমাদের। যেটা উনি বলেছেন লিখিত অর্ডারে 10 টন অবধি গাড়ি মানে যেতে পারবে, বহন করতে পারবে রামকৃষ্ণ সেতু, সেই অর্ডারটাও আমরা এসডিওর হাতে তুলে দিলাম। কিন্তু ওনারা ভাবনা চিন্তা করছেন যে এই ব্যাপারে কি করা যায়, আমরা দেখছি, আলোচনা করছি। তবে আমরা আশাবাদী যে ওনারা হাইট বার তুলে দেবেন এবং যাত্রীবাহী বাসগুলোকে ছাড়বেন। আর যদি না ছাড়া হয় তাহলে কিন্তু আমাদের জেলা জুড়ে, এটা শুধু একটা সাবডিভিশন বন্ধ আছে, এই কাল পরশুর মধ্যে কিন্তু আরও 3টে সাবডিভিশন এর সঙ্গে যুক্ত হবে, কারণ জেলা থেকে আমাদের সেরকমই নির্দেশ দেওয়া হয়েছে।
আপনার পরিচয় দিন। আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য।
ডিভিশনে প্রায় 300 ওপর গাড়ি বন্ধ আছে Arambagh sub division. Other sub division কিন্তু গাড়ি চলছে যথারীতি। আজকে মিটিংয়ে যদি ফলপ্রসূ না হয়, আর আগামী দিন হুগলি জেলার টোটাল যতগুলো সাব ডিভিশন আছে গাড়ি কিন্তু বন্ধ থাকবে,
কি অনির্দিষ্টকালের জন্য না এমনি বন্ধ থাকবে?
অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে,
না, আমাদের যে প্রস্তাব আছে অনির্দিষ্টকালীন।
অনির্দিষ্টকালের জন্য। আর একটা কথা হচ্ছে, আজকে মিটিংয়ে আরামবাগ কিন্তু ভাইস চেয়ারম্যান ম্যাডাম পিডব্লিউডির যে ইঞ্জিনিয়ার ছিলেন, ওনাদের কিন্তু কর জোরে হাত মানে জড় করে বললেন, আপনি এটা ইমিডিয়েটলি ব্যবস্থা করুন, আপনি যে পার্সেন্টেজ কাজ হয়েছে বলছেন, এটা কিন্তু কাজটা হয়নি।
আজকে মিটিংয়ে
ওনাদের সঙ্গে যত ইঞ্জিনিয়ারের সঙ্গে আমাদের তর্ক বিতর্ক হলো আজকে। উনি বলছেন 60% কাজ হয়েছে। আপনারা নিশ্চয়ই মিডিয়ার মাধ্যমে দেখছেন কত পার্সেন্ট কাজ হয়েছে ওই জায়গাটা,
কাজ হয়নি।
এরপর কি আরামবাগ সাব ডিভিশন
কিচ্ছু কাজ হয়নি, 5%ও কাজ হয়।
কি মনে করছেন আপনারা?
যদি আজকে 3টের পর হাইট বার না তোলা হয় তাহলে জেলা জুড়ে কি বিক্ষোভ হবে?
হ্যাঁ, জেলা সহমত করেছে আমাদের সাথে, তারাও কিন্তু গাড়ি বন্ধ দিকে যাবে।
হাইট বার তুলবে মনে হচ্ছে, বাস পরিষেবা দিবে
আপনার নাম?
হ্যাঁ, হাইট বার তুলে দিলে যদি 3.5 মিটার যে হাইট বার আছে তার অনুযায়ী বাস আমাদের ওখান দিয়ে যেতে পারবে।
প্রশাসন?
এবং আমরা নামিয়ে দিয়েছি এবং আমরা প্রস্তাব দিয়েছি যদি ওয়ান ওয়ে করে গাড়ি আমাদের পাস করেন তাতে কিন্তু ব্রিজে ওভারলোড হবে না।
যেটা ছিল আগে হঠাৎ নামিয়ে দিয়েছে ওটা।
আচ্ছা, ওয়ান ওয়ে কি করে হবে? ওটাতে ব্রিজটাতে একটাই ওয়ান ওয়ে,
না, ব্রিজটা ডবল গাড়ি পাস
না, বেশি ডবল গাড়ি পাস হয় তো,
ডবল করে, মানে একটা সিঙ্গেল দিক থেকে বলছেন আপনারা, মানে আপনারা এসে মানে কিছু কাজ হলো না।
সিঙ্গেল দিক থেকে বলছি। না, আজকে কোনো ফলপ্রসূ সঠিক উত্তর পেলাম না।
না, আলোচনা
আলোচনা চলছে, আলোচনার মাধ্যমে সবকিছু সমাধান হয় তো, সেই আলোচনা চলছে। আমরা আশা করছি হয়তো ওপর মহল থেকে আজকে সেই হাইট বার যাতে হয়েছে, এবার আলোচনার মাধ্যমে রাজ্য নেতৃত্ব যদি কিছু পজিটিভ দেয় তাহলে আমাদের হাইট বারটা তুলে দেয়, তাহলে গাড়ি চালু হবে।
কিছুটা পজিটিভ হয়েছে।
আলোচনার মাধ্যমেই সব শেষ হয়, আলোচনার মাধ্যমেই সেটা আমরা সমাধান করতে চাই।
এখন বাস বন্ধ থাকছে, তাই তো?
আপাতত আজকেও বন্ধ থাকছে। আর আজকে যদি আমরা বিকালের মধ্যে সন্ধ্যের মধ্যে কোনো রিপোর্ট পাই যে হাইট বার তুলে দিচ্ছে, আগামী কাল থেকে গাড়ি চলবে, অসুবিধা কিছু
মিতালি বাগ এসেছিলেন এমপি, সাংসদ,
না। উনি থাকেন, উনি বিশেষ কাজে, এসডিও সাহেব জানান বিশেষ কাজে বাইরে গেছেন, ভাইস চেয়ারম্যান ছিলেন এবং এসডিও সাহেব ছিলেন এবং ট্রাফিক সার্জেন্ট ছিলেন।
এসডিও কি বললেন?
এসডিও সাহেব বললেন যে ঠিক আছে, আমরা 3টের পর যদি মিটিংয়ে কোনো ফলপ্রসূ পাই তাহলে আপনাদের জানাচ্ছি। এটুকু আমাদের মিটিংয়ে সেটি।
কি মনে হচ্ছে, আশাবাদী যে বাস চলবে?
দেখুন, আশাবাদী বলতে 10 মেট্রিক টনের সঙ্গে ওনাদের যে অর্ডার আছে 10 মেট্রিক টন, সেটা তো আমাদের বাসগুলো 10 মেট্রিক টন নয়, তা ওনারা তো অ্যালাউ করতেই পারে। ওনার কি ওপর নেতৃত্ব বা নবান্ন অর্ডার দিলে নাকি এটা পাস করতে পারবে, এরকম বলতে চাইছেন ওনারা।
আপনার নামটা?
ওনাদের আমার নাম গৌতম ধলে, হুগলি ইন্টেলিজেন্স সম্পাদক।